আজকে আমরা Unit 6 এর lesson 1 নিয়ে আলোচনা করব। Unit 6, অধ্যায় 6, lesson 1, পাঠ 1। ক্লিনলিনেস মানে পরিচ্ছন্নতা, গুড হ্যাবিট মানে ভালো অভ্যাস। Section A, look and say, তাকাও এবং বলো। এখানে আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি কয়েকজন ছেলে একটা মাঠে বল নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে এই ছবিতে দেখতে পাচ্ছি তারা ফুটবল খেলতেছে। এরপরে দেখতেছি তারা বাসায় যাচ্ছে, তারপরে বাসায় গিয়ে হাত ধুচ্ছে। Section B, read and colour মানে পড়ো এবং রং করো। এখানে যে আছে ক্লথস মানে কাপড়, এই যে কাপড় আছে, তারপরে এই ছেলে আছে, জুতা আছে, হাত আছে, এগুলা তোমরা কি করবা? রং করবা। ক্লথস মানে কাপড়, প্লেয়িং মানে খেলাধুলা, তারা খেলতেছে, শুজ মানে জুতা, ফিঙ্গার নেইলস মানে হাতের নখ, ডার্ট, ডার্ট মানে ময়লা, ওয়াশিং হ্যান্ড মানে হাত ধোয়া, জার্মস মানে জীবাণু, সোপ মানে সাবান, আইস মানে চোখ। আচ্ছা সরি, এই নিচের এইগুলা দেখা যাচ্ছে না। জার্মস মানে জীবাণু, সোপ মানে সাবান, আইস মানে চোখ। Section C, read the text মানে লেখাগুলি পড়ো। Little boy Nusair loves to play with his friends মানে ছোট বালক নুসাইর তার বন্ধুদের সাথে খেলাধুলা করতে ভালোবাসে। He enjoys playing in the field মানে সে মাঠে খেলতে পছন্দ করে। সামটাইমস মানে মাঝে মধ্যে, he comes back home সে ঘরে ফিরে, উইথ ডার্টি ক্লথস মানে ময়লা কাপড়, এন্ড এবং শুজ এবং জুতা, মানে সে মাঝে মধ্যে ময়লা কাপড় এবং জুতা নিয়ে বাড়িতে ফেরে। নুসাইরস মাদার জেসমিন আক্তার মানে নুসাইরের মা হলো Jesmin Akter. One day she notices, আচ্ছা ওয়ান ডে মানে একদিন, she notices মানে তিনি লক্ষ্য করলেন, some dirt under Nusair's finger nails মানে কিছু ময়লা কিসের, ওই যে নুসাইরের নখের নিচে।
তারপরে she tells him, মানে তিনি তাকে বলে, there are germs in the dirt, মানে ময়লায় কি জীবাণু। Don't touch your mouth, তোমার মুখ কি করো না, স্পর্শ করো না। নোজ নাক, অর অথবা আইজ চোখ, উইথ ডার্টি হ্যান্ডস মানে ময়লা হাত দিয়ে। মানে নুসাইরের মা বলছে তুমি তোমার নাক চোখ এসব তোমার ময়লা হাত দিয়ে স্পর্শ করো না। Dirt can make you sick, মানে কি ময়লা তোমাকে কি করতে পারে, অসুস্থ করতে পারে। সো তাই wash your hands properly to clean the germs, মানে জীবাণু পরিষ্কার করার জন্য তোমার হাত কি করো, ধো। নুসাইর, আচ্ছা, Nusair doesn't know how to wash his hands properly, মানে নুসাইর জানে না কিভাবে যথাযথভাবে হাত পরিষ্কার করতে হয়। His mother shows him, তার মা তাকে দেখান, how to clean hands, কিভাবে হাত পরিষ্কার করতে হয়, উইথ সোপ অ্যান্ড ওয়াটার, মানে সাবান এবং পানি দিয়ে। She then tells Nusair, তারপর তিনি নুসাইরকে বলেন, always wash your hands before eating and after playing, সব সময় তোমার হাত খাবার আগে এবং সরি বিফোর ইটিং মানে খাবার আগে এবং পরে, আফটার মানে পরে, প্লেয়িং খেলার পরে হাত ধোবা। ফ্রম that day মানে ওই দিন হতে Nusair never forgets to wash his hand regularly, মানে ওই দিন থেকে নুসাইর আর কি করলো, ভুললো না তার হাত যে পরিষ্কার করতে হবে। This good habit makes him healthy, এই ভালো অভ্যাসটা তাকে কি করলো, হেলদি করলো। হেলদি মানে স্বাস্থ্যবান করলো। Section D, write the word under each picture, মানে কি করো, রাইট the word মানে শব্দটি লিখো আন্ডার ইচ পিকচার, প্রত্যেকটি ছবির নিচে, প্রত্যেকটি ছবির নিচে, মানে এই যে ছবি দিয়ে আছে এই ছবির নাম কি, এটা নিচে লিখতে হবে। তো এইটা হলো ক্লথস মানে কাপড়, এটা হলো একটা সাবান, সাবানের ইংরেজি হলো কি সোপ। তারপর এটা হলো শু মানে জুতা, জুতা ইংরেজি হলো শুজ। তারপরে এটা কি হাতের আঙুল, হাতের আঙুলের ইংরেজি কি ফিঙ্গার নেইলস। আচ্ছা, হাতের নখ, এই যে নখ মানে ফিঙ্গার নেইলস। তারপর ডার্ট মানে ময়লা, জার্মস মানে জীবাণু। তারপরে section E, circle true or false for the sentence below, মানে ট্রু অথবা ফলস, যদি এই বাক্যগুলোতে ট্রু অথবা ফলস হয়, মানে সত্য অথবা ভুল হয়, তাহলে আমরা কি করব? সার্কেল করব। যদি সত্য হয় তাহলে আমরা ট্রুতে, ওই ট্রু যে আছে ওইটাতে আমরা সার্কেল করব, আর যদি ভুল হয় তাহলে ফলসে আমরা সার্কেল করব। তো দেখব প্রথমটা হলো Nusair loves to play alone, মানে নুসাইর একা একা খেলতে ভালোবাসে। না, এটা ফলস, মানে এটা ভুল, তাই আমরা এই যে ফলস আছে এইটাতে আমরা সার্কেল করব। তারপরে বিতে আছে Nusair plays in the field with his friend, মানে নুসাইর কি করে তার বন্ধুদের সাথে কই ফিল্ডে মানে মাঠে খেলাধুলা করে। হ্যাঁ, এটা সত্য, সত্য, তাই আমরা এখানে ট্রুতে কি করব? সার্কেল করব। He comes from the field with dirt, মানে সে যখন মাঠ থেকে ঘরে যায় তখন কি করে ময়লা থাকে। হ্যাঁ, এটা সত্য, তাই আমরা ট্রু এ কি করব? সার্কেল করব। তারপরে he comes from the field with dirt, আচ্ছা এটা না, D germs are found in dirt, মানে কি কর ময়লার মধ্যে জীবাণু খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, এটা সত্য, তাই আমরা কি করব? ট্রুতে আমরা সার্কেল করব। Nusair follows what his mother says, মানে নুসাইর তার মায়ের কথা অনুসরণ করছে। হ্যাঁ, এটা সত্য। ওই যে নুসাইরের মা বলছিল তুমি কি করবা, সাবান দিয়ে হাত ধোবা রেগুলারলি, তখন নুসাইর কি করছে, সাবান দিয়ে রেগুলারলি হাত ধোয়। হ্যাঁ, এটা সত্য, তাই আমরা ট্রুতে কি করব? সার্কেল করব। তারপরে এখানে দেয়া আছে section F, look and read, মানে তাকাও এবং পড়ো। সিঙ্গুলার ফর্ম দেয়া আছে আর প্লুরাল ফর্ম দেয়া আছে। সিঙ্গুলার মানে একবাচক আর এটা হলো বহুবচন। ওকে, এক বচন বহুবচন।
তো এখানে দেয়া আছে ক্লথ মানে কাপড়, শু মানে জুতা, আই মানে চোখ, হ্যান্ড মানে হাত। আর এখানে দেখো একের অধিক আছে, মানে একাধিক আছে, তাহলে কি লাগবে? ক্লথ এর সাথে এস লাগবে, ক্লথস মানে কাপড়গুলো, ওকে, ইএস লাগছে এখানে। তারপরে এখানে শুজ এস লাগছে, এখানে এস লাগছে মানে জুতাগুলো, ওকে, শুজ। তারপরে আইস, এখানে এস লাগছে, চোখগুলো হয়ে গেছে, ওকে। প্রথমে একটা চোখ ছিল, এখন একাধিক হয়ে গেছে। তারপরে হ্যান্ডের সাথে এস লাগছে, হ্যান্ডস হয়ে গেছে। গ্রামার ফোকাস মানে ব্যাকরণে আলোকপাত। গ্রামার ফোকাস মানে ব্যাকরণে আলোকপাত। টু মেক প্লুরালস মানে বহুবচন করতে we usually add, আমরা যত কি ব্যবহার করি? এস ব্যবহার করি, মানে আমরা সাধারণভাবে যুক্ত করি S to the end of a word, মানে কোনো শব্দের শেষে। যেমন ধরো আমরা এই শব্দের শেষে কি ব্যবহার করছি? এস ব্যবহার করছি। ফর ওয়ার্ডস এন্ডিং ইন মানে কি ওয়ার্ডসের শেষের শব্দ CH SH X or Z, মানে CH SH or Z অথবা জেড থাকলে অ্যাড ইএস, কি করব? ইএস অ্যাড করব। ফর ওয়ার্ডস এন্ডিং মানে ওয়ার্ডের শেষের শব্দর জন্য ইন ওয়াই, যদি ওয়াই থাকে চেঞ্জ the Y, মানে ওয়াই চেঞ্জ করে মানে বদল করে to I and add ES, এবং আই এর বদলে কি করব? আই এবং অ্যাড কি করব? ইএস অ্যাড করব। যেমন ধরো তোমাকে এইটার একটা উদাহরণ দেই, এই যে বেবি, বেবিস, হ্যাঁ বেবি, BABY, Y আছে এখানে দেখো, ওয়াই, ওয়াই এর বদলে আই দিছে এবং ইএস দিয়ে কি করছে? প্লুরাল করছে। এই যে এখানে ওয়াই, ওয়াই এর বদলে আই দিছে এবং ইএস দিয়ে প্লুরাল করছে এইটাতে। তো দেখো section G, write and say মানে লেখো এবং বলো the plural forms মানে বহুবাচক শব্দগুলো ফর ইচ ওয়ার্ড মানে প্রত্যেক শব্দের জন্য। অ্যাপল মানে অ্যাপলস, এটার বহুবচন হবে অ্যাপলস। বুক এর বহুবচন হবে কি? বুকস। তারপর বক্স এর সাথে ইএস লাগে হবে বক্সেস। বেঞ্চ ইএস লাগে হবে বেঞ্চেস, ওকে। তারপর ডোর এর সাথে এস লাগে হবে ডোরস মানে দরজাগুলো। বেবি এখানে হবে BABIES, ওকে, আই দিবা কিন্তু এখানে BABY হবে না, ওকে। তারপর ফিশ এখানে হবে ফিশেস মানে মাছগুলো। প্লেট মানে প্লেটস, প্লেট এর বহুবচন হবে প্লেটস মানে কি থালাগুলো।
তারপরে এখানে আছে রিড the text, মানে লেখাগুলো পড়ো, ইন অ্যাক্টিভিটি সি, মানে অ্যাক্টিভিটি সি এর, এই যে অ্যাক্টিভিটি সি এর লেখাগুলা পড়ার জন্য বলছে। এগেইন মানে আবার, Ask and answer in pairs, জিজ্ঞাসা করো এবং জোড়ায় উত্তর দাও। A, who loves to play with friends, মানে কে বন্ধুদের সাথে খেলতে ভালোবাসে? তো এটার উত্তর আমরা লিখব Nusair loves to play with friends, মানে নুসাইর বন্ধুদের সাথে খেলতে ভালোবাসে। তারপরে বি হলো How does Nusair look when he come back home, মানে নুসাইরকে কেমন দেখায় যখন সে বাসায় ফিরে? তো আমরা এর উত্তর লিখবো when he come back home, মানে যখন সে বাসায় ফিরে, he looks dirty, তাকে ময়লা দেখায়, ওকে, মানে নোংরা দেখায়। তারপরে C, who notices dirty under Nusair's fingernails, মানে কে কে লক্ষ্য করলেন নুসাইরের নখের নিচে ময়লা? তো আমরা লিখব Nusair's mother notices dirt under Nusair's fingernails, মানে নুসাইরের মা লক্ষ্য করলেন যে নুসাইরের নখের নিচে কি ময়লা রয়েছে। তো ডি হলো What can make us sick, মানে কি আমাদেরকে অসুস্থ করে? আমরা এর উত্তরে লিখব Dirt can make us sick, মানে কি ময়লা আমাদেরকে অসুস্থ করে। তারপরে ই হলো Why do we need to wash hands properly, কেন আমাদেরকে হাত প্রপারলি মানে যথাযথভাবে পরিষ্কার করতে হয়? তো আমরা এর উত্তর লিখব we should wash hands with sorry we need to wash hands properly to clean the germs, মানে জীবাণুগুলোকে পরিষ্কার করার জন্য আমাদের কি করতে হবে? হাত প্রপারলি বা যথাযথভাবে পরিষ্কার করতে হবে বা ধুতে হবে। তারপরে What should we use to wash hands, মানে আমরা কি ব্যবহার করে হাত ধুতে পারি, হ্যাঁ, মানে আমাদেরকে কি ব্যবহার করে হাত ধোয়া উচিত? তো আমরা এর উত্তরে লিখব We should wash hands with soap and water, মানে আমাদের উচিত সাবান এবং পানি দিয়ে হাত ধোয়া। ওকে, তারপরে প্রশ্ন হলো What advice does Jasmine Akter gives to Nusair? মানে জেসমিন আক্তার কি উপদেশ দিলেন নুসাইরকে? ওকে, তা আমরা এখানে উত্তর রাখবো জেসমিন আক্তার অ্যাডভাইসেস, মানে জেসমিন আক্তার উপদেশ দিলেন নুসাইরকে দ্যাট যে he should always wash his hand before eating and after playing, মানে তার কি করতে হবে, তার উচিত সব সময় খাওয়ার আগে এবং খেলাধুলার পরে হাত ধোয়া। ওকে, তারপরে এইচ হলো what habit make Nusair's healthy? Okay, কোন অভ্যাস নুসাইরকে কি করলো, স্বাস্থ্যবান করলো? তো এর উত্তরে লিখবো আমরা the habit of washing hands regularly makes Nusair healthy, মানে হাত ধোয়ার অভ্যাস কি করলো, নিয়মিত হাত ধোয়ার অভ্যাস নুসাইরকে স্বাস্থ্যবান করলো। তো এখানে আছে let's practice, চলো চর্চা করি। 1, রিঅ্যারেঞ্জ the letter, মানে লেখাগুলি কি করো, অক্ষরগুলি কি করো, মিলাও। টু মেক ওয়ার্ডস মানে শব্দ তৈরি করার জন্য। স্টার্ট উইথ ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর দিয়ে শুরু করে, এই যে বড় হাতের অক্ষর দিয়ে শুরু করতে বলছে, এইটাকে আমরা লিখছি SHOE শু, মানে শু মানে জুতা। তারপরে এইটা লিখছি DIRT dirt মানে ময়লা। তারপরে HAND hand মানে হাত। তারপরে SOAP soap, soap মানে সাবান। EYE I মানে চোখ। CLOTH মানে ক্লথ মানে কাপড়। ওকে, তারপর এখানে বলছে match column A with column B, মানে কলাম এ এর সাথে কলাম বি কে মিলাও, মানে কলাম এ এর সাথে কলাম বি কে মিলাতে হবে। ওকে, তো এনজয়, এনজয় মানে কি, উপভোগ। ওকে, তো টু লাইক সামথিং মানে কোনো কিছু করা। তোমরা কি করবা, এইটার সাথে এইটাকে মিলাবা। তারপর ডার্টি, ওকে, ডার্টি মানে কি, ময়লা, are not clean মানে পরিষ্কার না। হ্যাঁ, তো এইটার সাথে এইটাকে মিলাবো। ওকে, তারপরে জার্ম, ওকে, জার্ম মানে কি, জীবাণু, ভাইরাস, ভাইরাস মানে জীবাণু। ওকে, ওকে, তার ফিঙ্গার, ফিঙ্গার মানে কি, আঙুল। পার্ট অফ এ বডি মানে শরীরের কোনো একটি অংশ। ফিঙ্গার হলো একটা শরীরের একটা অংশ, তাই আমরা এটার সাথে এইটা মিলাবো। ওয়াশ, ওয়াশ মানে ধোয়া বা পরিষ্কার করা। ক্লিন উইথ ওয়াটার মানে পানি দিয়ে পরিষ্কার করা। এই দুইটা একই অর্থে বোঝায়, তাই আমরা এটার সাথে এটাকে মিলাবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।